ডিয়ার ফ্রেন্ডস অ্যান্ড ভিউয়ার, আজকে আমি রয়েছি জোহানেসবার্গ, সাউথ আফ্রিকায়। এটা আমার হোটেল, ছোট্ট একটি রুম, মাত্র $20 ভাড়া এক রাতের জন্য। এটা বাথরুম, খুবই ছোট, এখানে শাওয়ার নেওয়া যায়, কিন্তু একটু মোটা লোক হলে সে এখানে শাওয়ার নিতে পারবে না। এটা আমার রাতের খাবার, $10 চিকেন রাইস, সাথে একটি পানির বোতল। এটা গেস্ট হাউসটা মোটামুটি বেশ বড়, অনেকগুলি রুম রয়েছে এখানে, প্রচুর ফুল, ওয়েদারও খুব সুন্দর, বাংলাদেশের মতো ওয়েদার এখন। এখানে বেশ বড় একটা সুইমিং পুল রয়েছে। আমি একটু ঘুরে আপনাদেরকে গেস্ট হাউসের ভিতরটা দেখাই। বেশ কিছু ফুল এখানে রয়েছে। এখানে একটি কবুতর, সে মনে হয় জল খাবে। হ্যাঁ, সে জল পান করলো। ঘরগুলির উপরে সোন জাতীয় কিছু দিয়ে তৈরি করা কিছু ঘর। এটা পার্কিং, রিসিপশনের সাথেই। এখানে একটা সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে উপরে উঠে এখান থেকে এয়ারপোর্ট দেখা যায়। এখানে একটা ডালিম গাছ। বন্ধুরা, আজকে আমি যাব নেলসন ম্যান্ডেলার হাউসে, এবং এটা আমার হোটেল থেকে প্রায় 40 কিলোমিটার দূরে। এখানে খুব সুন্দর একটা ফুল, সুন্দর গন্ধ। আমি এখন চলছি। আমি একটু উবার নিলাম, প্রায় $20 ভাড়া। সকালে বৃষ্টি হয়েছে, যার জন্য রাস্তাঘাট ভিজে। শহর থেকে বেশ বাইরে চলে এসেছি। এখানে একটা ফুটবল স্টেডিয়াম, এখানে স্টেডিয়ামের পাশেই কিছু বস্তির মতো ঘরবাড়ি রয়েছে। আমি অনেক বস্তি দেখেছি সাউথ আফ্রিকার জোহানেসবার্গে, তবে এটা একটু উন্নত মানের। আমরা প্রায় নেলসন ম্যান্ডেলার বাড়ির কাছাকাছি চলে আসছি।
এই এলাকাটা বেশ ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন, কেন প্রচুর বিদেশি পর্যটক এখানে আসেন। আমি এখন নেলসন ম্যান্ডেলার বাড়ির সামনে, ম্যান্ডেলা হাউস। আমি টিকিট নিলাম $10 দিয়ে। এখানে নেলসন ম্যান্ডেলার একটি স্ট্যাচু। বাড়িটা বেশি বড় না, ছোট একটা বাড়ি। এখানে উইনি ম্যান্ডেলার একটি স্ট্যাচু। নেলসন ম্যান্ডেলা এই বাড়িতে 16 বছরের মতো থেকেছেন, 1946 সাল থেকে 1962 সাল পর্যন্ত। এবং এটি এখন একটি মিউজিয়াম হিসেবে সাউথ আফ্রিকার সরকার তৈরি করে রেখেছে। এটা তার ঘরের ভিতরে বেশ কিছু ছবি, তার ব্যবহার্য জিনিসপত্র। এটা একটা ছোট খাট, এখানে তিনি ঘুমাতেন। এখানে তিনি যত পুরস্কার পেয়েছিলেন সেগুলির কিছু একটা অংশ এখানে রাখা হয়েছে, যাতে দর্শনার্থীরা এসে অন্তত কিছু দেখতে পান। আমি শুধু জোহানেসবার্গে গিয়েছি নেলসন ম্যান্ডেলার বাড়ি দেখার জন্য। এটা বাড়ির বাইরে বিভিন্ন ধরনের সেজেগুজে আফ্রিকান ট্রেডিশনাল কিছু নৃত্য দর্শকদের দেখাচ্ছে এবং দর্শকরাও খুশি হয়ে তাদের কিছু ডলার বা আফ্রিকান জার দিচ্ছে। এখানে একজন দর্শক, তিনি বসে আছেন আর সাথে আফ্রিকান ট্রেডিশনাল নৃত্য পরিবেশন করছে। অনেকটা বাঘের মতো। তারা দর্শকদের বেশ মজা দেয়। মহিলা তিনি অনেক খুশি, তাকেও তারা একটি ড্রেস দিয়েছে। বাইরে এখানে একটা হার্ড রক ক্যাফে রয়েছে।
সিএনজির মতো যান। এখানে আরও কিছু আফ্রিকান ট্রেডিশনাল শো চলছে। আমার হাতে এখনো প্রচুর সময় রয়েছে, তাই আমি চিন্তা করলাম এখন সুটো টাওয়ারে যাব। এটা নেলসন ম্যান্ডেলা হাউসের খুব কাছে। এই দুইটা টাওয়ার, এখান থেকে বাঙ্গি জাম্প করা যায় এবং নিচে এটা সুইমিং পুলের মতোই, যার জন্য এটা বেশ বিখ্যাত, বেশ অ্যাডভেঞ্চার। আমি এখন রয়েছি হিলবো টাওয়ারে। হিলবো টাওয়ার থেকে পুরা জোহান্সবার্গ শহরটা দেখছি। হিলবো টাওয়ারটা আসলে খুব একটা বিপজ্জনক এলাকায়, কেন এটা এখন কাউকে উঠতে দেওয়া হয় না, কিন্তু আমাকে যে উবার ড্রাইভার নিয়ে আসছে ও ব্যবস্থা করে দিল, যার জন্য আমি কিছু টাকা দিয়ে উপরে উঠলাম। উঠে পুরো শহরটা দেখলাম। এটা হিলবো টাওয়ার, কেন এর নিচের এলাকা খুবই খারাপ, ড্রাগ, বিভিন্ন ধরনের ক্রাইম হয়, যার জন্য এটা এখন পুরো বন্ধ। শুধু এটা টেলিফোন টাওয়ার হিসেবে ব্যবহার করা হয়। আমি একটা উবার ডাকলাম এবং উবার ড্রাইভারের নাম ডেভিড। আমি দেখলাম তার হাতে বাইবেল। আমি অনেকটা নিশ্চিন্ত হলাম, কেন আমি নিচে দাঁড়িয়ে একটু ভয় পাচ্ছিলাম কত সময় লাগবে আবার উবার আসতে। তো ডেভিড আমাকে খুব সুন্দরভাবে এয়ারপোর্টে নিয়ে যাবে বিশ্বাস করি। ও আমাকে দেখালো এখানে একটা সুন্দর ক্যাথেড্রাল। ওর সাথে অনেক গল্প করলাম পথে এয়ারপোর্টে যাবার সময়। ডেভিড সে একজন পালক এবং উবারও চালায় সে, যার জন্য সময় পেলে সে বাইবেল পড়ে। আমি এখন জোহান্সবার্গ এয়ারপোর্টে রয়েছি। আমি ডোমেস্টিক ফ্লাইট ধরে আমি আজকে রাতে যাব কেপটাউন। এটা আমার ফ্লাইট এয়ারলিংক, এটা সাউথ আফ্রিকার ডোমেস্টিক ফ্লাইট। বেশ সুন্দর ফ্লাইট, লেগ রুমও বেশ বড়। মাত্র 1.5 ঘন্টার ফ্লাইট, কিন্তু এই 1.5 ঘন্টার ভিতরে ওরা স্ন্যাক্স পরিবেশন করলো। আমি চলে এসেছি কেপটাউনে। আমরা ল্যান্ড করলাম, বাইরে বৃষ্টি। আমরা এখন হেঁটে এয়ারপোর্টের দিকে যাচ্ছি। বেশ সুন্দর এয়ারপোর্ট। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লেগেছে জোহান্সবার্গ।